আপনাদেরকে আজকে এই ওয়ারিংটাই শেখাবো। এই ফ্যানের জায়গায় হবে একটি বড় ফ্যান। এই যে এটা হলো চার্জার, দেখেন লাইটটা জ্বলছে কিনা। এই যে অফ করলাম, দেখেন এখন অফ হয়ে গেছে। এই যে আবার অন। এই যে আমি লাইটটা দিলাম, এই যে ফ্যানটা দিলাম। এই ওয়ারিংটাই আজকে আপনাদেরকে পুরাটা আমি দেখাবো, আপনারা বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম। একটি লাইট একটি ফ্যান কিভাবে কালেকশন করবেন এই বোর্ডের মাধ্যমে আপনারা আমি দেখাই দিচ্ছি। এই সুইচগুলো আমি সেটিং করে নিয়ে নিছি। এখন আপনি কালেকশনটা দেখেন আমি কিভাবে করলাম। এই যে দেখেন কালেকশনটা আপনি ভালোভাবে বুঝে নেন। এদিকে আমি ডাইরেক্ট একটি তার দিয়ে আমি ফেজের জন্য লাগাই নিছি। আমার ইনপুটটা হবে এই জায়গা, এই জায়গাও করতে পারি, এই জায়গাও করতে পারি। এটা হলো আমার সকেট। সকেটের এই যে সুইচের আউটপুটে দিয়ে দিছি, আমি সুইচটা দিলে সকেটের লাইন আসবে। দেখেন আমি আপনারা কালেকশন করে আমি বুঝাই দিচ্ছি। দেখেন আমি ফ্যানের তারটা উঠে নিছি। এই ফ্যানটা মনে করেন আপনার সিলিং ফ্যান। আমি আপনাদেরকে বোঝানোর জন্য আমি এই ফ্যান আমি ব্যবহার করতেছি। এখানে আপনি সিলিং ফ্যান দিবেন। এই যে আমি যেটা লাল তার, লাল তারটা সুইচের মাধ্যমে উঠাই নিছি। কালো তারটা এখন আমি উঠাই নেই, কালোর সাথে আমি জয়েন দেব, দেখে নেবেন। এখন লাইটের তারটা উঠাইয়া দেখাই দিচ্ছি। আমি লাইটের জন্য লাল তারটা উঠাই নিলাম। এই যে ভালো করে দেখেন, লাইটের ফ্যানের নিউট্রাল আমি এখানে রাখলাম। এখন আমি জোড়া দিই নাই। তারপরে আমি মেইন লাইন এখানে ঢুকাবো, যেটা ইনপুট বলে। কালো লাল দুইটাই ঢুকাবো। দেখেন আমি কিভাবে কালেকশনটা আমি সাজায় নেই। এই দুইটা তার হলো মেইন লাইন, যেটা বলা হয় ইনপুট। আপনি ভালো করে দেখেন আমি কোন জায়গায় কালেকশন করতেছি। দেখে নেন, এটা হলো আমার ইনপুট। ইনপুটের সাথে এই যে এখানে ধরানো আছে, এখানে ধরানো আছে। ভালো করে খেয়াল করেন, তাহলে আপনারা যে কোনো জায়গা টিন সেট বাড়ি সাধারণ ওয়ারিং করতে পারবেন। এই যে তিন জায়গার তিনটা নিউট্রাল আমি এখানে একসাথে জোড়া দেব। জোড়া দেওয়ার পরে এইখান থেকে একটা লুপ এখানে উঠায় নেব, সেটা দেখে নিন। আপনি দেখেন আমি নিউট্রাল তিনটা, এই যে এটা নিয়ে চারটা আমি একসাথে পেঁচায় নিছি। এই পেঁচটা খুব শক্তিশালী করে সুন্দর করে দিবেন, নাহলে লুজ কালেকশন থাকলে এখানে পায়ের করতে করতে একটি তার কখনো সুইটা যেতে পারে। এই তিনটার পরে এই তারটা আমি এই সকেটে লাগাই দেব, সেটা দেখে নেন। এই জায়গাটা আমি ট্যাপিং করে নিব। ওয়ারিংটা ভালো করে আপনি বুঝে নেন। এই যে দেখেন আমি যে কালেকশন করেছি, এখানে কালেকশন করার পরে এই সকেটের মাধ্যমে একটি কালো তার দিয়ে দিছি, এটা নিউট্রাল। ফেজ যাবে এইখান থেকে যাবে লাল তার। এই যে আমি লাল তারটা ইন করেছি। গ্রামের মানুষে লাল কালো এটা খুব ভালো মতনই বোঝে। যদি কই ফেজ নিউট্রাল, এটা বুঝতে একটু ওনাদের সমস্যা হয়ে দাঁড়া। এগুলো ওয়ারিং টিন সেট বাড়ির জন্য।
এই তারটা এইভাবে চাপ দিয়ে বসায় দিয়ে আপনি এইভাবে বোর্ডটা বসায় নেবেন সুন্দরভাবে। আশা করি আপনারা ওয়ারিংটা বুঝছেন। এখন আমি লাইটটা অন করব। এই যে দেখেন অন অফ অন অফ। এখন আমি ফ্যানটা চালাবো। দেখেন এই যে আমি ফ্যানটা অন করলাম, অফ করলাম। যে সকেটটার মাধ্যমে আমি এখন একটি চার্জার দিয়ে দিব। দেখেন চার্জারটা জ্বলে কিনা, এই যে লাইটটা জ্বলছে, তাহলে আমার ওয়ারিংটা ওকে। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরমভাবে ভিডিও আপনারা অনেক দেখতে পারবেন, শিখতে পারবেন। ছোটো থেকেই বড় হইতে হয়, ছোটোর ওয়ারিং শিখবেন, আপনারা অনেক বড় বড় ওয়ারিং জীবনে করতে পারবেন। যদি ভিডিও ভালো লাগে লাইক দেবেন, আপনাদের বন্ধুদের শেয়ার করে দিবেন। আমি আবারও দেখাই দিচ্ছি, দেখেন এই যে আমার ফ্যান চলে, অন অফ। আসসালামু আলাইকুম।